হে সুন্দর পোশাকের লোভী, কাফনের কথা ভুলে যেও না। হে বিশাল অট্টালিকার পাগল, কবরের অন্ধকারের কথা ভুলে যেও না। হে উত্তম খাবারের লালাতুর, তুমি কীটের খাবার হতে যাচ্ছ, সে কথা ভুলে যেও না। হে ইমানের দৌলত সম্পর্কে অলস, মৃত্যুর সময় তুমি যে রিক্তহস্ত হতে যাচ্ছ সে কথাটি ভুলে যেও না। কারণ কবি বলেন, কেউ আসে কেউ যায়, মঞ্চের অবস্থা আগের মতোই থাকে। দিনে একবার হলেও একটু মৃত্যুর মোরাকাবা করা প্রয়োজন। মনকে একটু জিজ্ঞেস করেন, হে মন, তুমি কি জেনে গেছো তোমার মৃত্যু কি ইমানের সাথে হবে নাকি ইমান হারা হয়ে মারা যাবে? তবে কেন তুমি স্বীয় আমল ও বুজুর্গি নিয়ে অহংকার করো? হে হৃদয়, তুমি কি জানো মৃত্যুর পর তোমার ঠিকানা জান্নাতে হবে না জাহান্নামে হবে? তবে কেন তুমি নিশ্চিন্তে রং তামাশা ও হাসি ঠাট্টায় মেতে আছো? শেষ পর্যন্ত শুধু এতটুকুই বলতে চাই, আমার গৃহ যতই সুন্দর হোক, আমার পোশাক যতই প্রাচুর্যপূর্ণ হোক, আমার স্ত্রী যতই লাবণ্যময়ী হোক, আমার জীবন যতই প্রতিষ্ঠিত হোক, তবুও আমি সব কিছু ছেড়ে অন্ধকার কবরের পথে যাত্রা আমাকে যে করতেই হবে।
ভিডিওটি ভালো লাগলে Muslim motivation মৃত্যুর স্মরণ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ইনশাআল্লাহ এখান থেকে ভালো কিছু জানতে পারবো।